একটা মানুষ মারা গেছে, তার কবর জিয়ারত করলে এমন কি ক্ষতি হবে?
১৫ আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে ধানমন্ডি ৩২-এ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কড়া পাহারা দিয়েছেন। এর মধ্যেই শেখ মুজিবের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাতে পিরোজপুর থেকে সপরিবারে আসেন মাওলানা ওয়ালিউল্লাহ। এ সময় পুলিশের বাধার সম্মুখীন হন তিনি। এমনই এক ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা নিয়ে দেশজুড়ে শুরু হয় তোলপাড়। এ সময় উত্তেজিত হয়ে ওই মাওলানা দাবি করেন, ১৫ আগস্ট নিহত হওয়া বঙ্গবন্ধু ও তার পরিবারের জন্য কোরআন শরীফ দুইবার খতম করেছেন। এত কিছুর পর শেখ মুজিবের কবর জিয়ারত করতে না পারায় আল্লাহর কাছে বিচার দেওয়ার কথাও জানান তিনি। ভিডিওতে দেখা যায়, বিক্ষুব্ধ জনতার বাধায় শ্রদ্ধা জানাতে না পেরে তিনি রিকশায় চড়ে ফিরে যাচ্ছেন স্ত্রী ও সন্তান নিয়ে। এদিকে তার স্ত্রীর দাবি, ওয়ালিউল্লাহ মানসিকভাবে একটু অসুস্থ। তারা ঢাকায় এসেছেন এক মাস হলো, এখানকার কিছুই তারা চিনেন না। যদিও মাওলানা ওয়ালিউল্লাহ সাংবাদিকদের বলেন, তিনি শেখ মুজিবের প্রতি তার ভালোবাসা থেকেই ধানমন্ডি ৩২-এ যান। ঠিক এমনই এক ভিডিও মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং ঘটনাটি ঘিরে আলোচনা ও সমালোচনার ঝড় উঠেছে।
আপনারা তার বাড়ি জিয়ারত করতে দেবেন না।